শাকিবের মানে কখন আসবা, কেন আসলে না, আসা উচিত ছিল, আচ্ছা যেও না, আমার খুব ভালো লাগে।
আমেরিকা থেকে ফিরেই অপুর বাসায় শাকিব খান। কেন অপুর বাসায় শাকিব খান? তো ভিউয়ার্স, এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। ভিডিওটি দেখার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দীর্ঘদিন ধরে আমেরিকায় ছিলেন শাকিব খান। শাকিব খানের দ্বিতীয় পুত্র শেহজাদ খান বীরকে সময় দিতে আমেরিকায় ছিলেন শাকিব খান। সেখানে বীরের মা বুবলির সঙ্গে অনেক ঘনিষ্ঠ ছবি তুলতে দেখা গিয়েছে শাকিব খানকে। এরপরে সবাই ধরেই নিয়েছিল বুবলির সঙ্গে নতুন করে সম্পর্কে জড়িয়েছে শাকিব খান। শাকিব খান বুবলিকে আবারও বিয়ে করবে, কিন্তু শাকিব খান দেশে ফিরেই চলে গেল অপু বিশ্বাসের বাসায়। সেখানে তার ছেলে জয়ের সঙ্গে দেখা করতে। আমেরিকায় থাকতে জয়কে অনেক মিস করেছে শাকিব খান এবং কি অপুকেও মিস করেছে। এবার অপু আর জয়কে নিয়ে সিঙ্গাপুরে পাড়ি জমাবে শাকিব। বুবলির ছেলে বীরকে সময় দিতে মূলত আমেরিকায় ছিলেন শাকিব খান, বীরকে ভালো কিছু মেমোরি দেওয়ার জন্য। শাকিব খান তার দুই ছেলেকে অনেক ভালোবাসে, তাদের শৈশবটা রঙিন করার জন্যই ভালো কিছু মুহূর্ত উপহার দিয়েছেন। এবার শাকিব খান জানালেন সমস্ত সত্যিটা, যে বুবলির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, শুধু শেহজাদ খান বীরের জন্যই সে আমেরিকায় ছিলেন, শেহজাদ খান বীরকে ভালো কিছু মেমোরি দেওয়ার জন্য। অপু বিশ্বাসের বাসায় শাকিব খানকে দেখে দর্শক মহলে অনেক সমালোচনা তৈরি হচ্ছে। শাকিব খান একবার বুবলিকে সময় দিচ্ছে, আবার অপু বিশ্বাসের বাসায় কেন? শাকিব কি তাহলে দুই নৌকায় পা দিয়ে চলছে? এরকমটা প্রশ্ন নেটিজেনদের। শাকিব আসলে তার জীবন সঙ্গী হিসেবে কাকে বেছে নিতে চান সেটা সময় বলে দিবে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের কি মতামত? অবশ্যই আপনার মূল্যবান মন্তব্যটি জানাতে পারেন comment করে।